কৃষক কৃষি তার উন্নয়ন,
আপনারা দেখছেন FTV.
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, কৃষক কৃষি তার উন্নয়ন,
আপনারা দেখছেন FTV.
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, কৃষক কৃষি তার উন্নয়ন।
আপনারা।
প্রিয় দর্শক, FTV Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও স্বাগতম। যারা FTV Bangla চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে সবাইকেই ধন্যবাদ ও স্বাগতম জানাচ্ছি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার করেননি তারা ইউটিউব ওপেন করে এখানে FTV Bangla একসাথে লিখবেন। FTV Bangla লিখলেই FTV Bangla বিভিন্ন কন্টেন্ট আমাদের এখানে আসবে। আপনি সেটি ক্লিক করেই এখানে FTV বাংলায় আমরা লিখব, FTV Bangla চলে আসবে। সেখানে আমরা যে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে আমরা ক্লিক করব। পাশে পাশে আপনার বেল আইকনটি আপনি ক্লিক করে রাখবেন, তাহলে সব ধরনের আমাদের কন্টেন্টগুলো আপনি পাবেন। FTV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম।
আর গ্রামের তরতাজা, গ্রামে থাকা মানে তরতাজা সবজি খাওয়া, সবকিছু তরতাজা খাওয়া, এই মজাটাই আলাদা।
কৃষক কৃষি তার উন্নয়ন, নিয়ে আমাদের এই আয়োজন।
আপনারা দেখছেন FTV.
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।